এখন এখন আর তো ধোকা মারার আর জায়গা নেই। তো এখন তো দুই ভাই বেরুলাম ব্যবসাটা করতে, আমরা তাল গাছে কলব বান্ধি। কেউ যদি জিজ্ঞেস করে যে ভাই কি ব্যাপার আনকা আনকা লাগিস তোমায় কি, তা তুই তোর কথা বলতে পারবি না খুব একটা, তোর মুখে দাঁড়িয়ে মিছি কথা তো বলতে পারবি না। আমি বলবো যে ভাই আমরা তাল গাছে কলব বান্ধি, বুঝাও যাই মাইকে চুদুক মুদুক দিয়ে পটি পাটা দিয়ে কিছু তো কামাই করতে হবে, ধান্দা তো সব ফিরাইছে। হাঁটো দে
চল তাহলে, চল তাহলে।
চাচা কি করছো এই জায়গায়?
এই এই যে তাল গাছ পরিষ্কার করে নিলাম বাবু। তোমাকে পুটলা কি হ?
আমরা তাল গাছে কলব বান্ধি।
হ্যাঁ,
তাল গাছে কলব বান্ধি আমরা দুই ভাই।
কলব বন্ধ?
এলো কালা নাই নাকি বা? তাই
ও কি কথা বলো, তাল গাছ আবার কলব বান্ধে?
এতকাল ছিল না, এখন যোগ হিসাবে হইতেছে, কি করবো?
তোমরা তো দেখতে দা ছুরি।
হ্যাঁ দাসুরির তাল গাছে কলব বান্ধি লাগ লাগবে না?
ও পুটলা দেখতে দা ছুরি নিয়ে আইসাও।
হ্যাঁ এতে আছে, এতে ওই আমরা দুই ভাই বান্ধি।
কিরা বান্ধে তুমি না লোক? দুই ভাই বান্ধ।
হুম
ও এই ভাই বাঁধতে পারে?
হ্যাঁ বাঁধতে পারে, দাঁড়ে দাঁড়িয়েই কলব বাঁধে আমি।
ও আর দেখো, এই ছেলেগুলো তোরা শুনি এদিকে আয়, এ তাল গাছে কলব।
তার মানে আমি এ চাকাইতে পারি নি, আমার চাকাইতে পারে। বানবা তুই, বানবা তুমি বানবা,
হ্যাঁ আমার একটা গাছ রয়েছে বাঁধতে হবে।
তাহলে ব্যবসাটা হবেন ভাই।
হ্যাঁ তা চলো যাই।
হুম
এই লোক না তাল গাছে কলব বাঁধতেছে, একটা আশ্চর্য ঘটনা না সমস্ত, আমি তো জীবনে শুনিনি।
হাঁটো হাঁটো হাঁটো।
আরে ফেলতু ফেলতু,
তো চলো দেখি আজকে দেখি তাল গাছে।
এ কলব বাইন্দি না, ফাও এসো শুধু নেই নিয়ে যাচ্ছি, বানতে পারবে না, ফাও যাই না ওর সাথে।
না হলো জান্ডাল ফানা, জান্ডাল ফানা লোক আছে ওর ভাই এই না বান্ধ বাঁধতে পারে।
শুধু ফাও সব ফুকু, এরা লাস্টে কলব বানতে পারবে না,
তাহলে কটা গাছ ভাই?
এই এখানে এই তিনটি রয়েছে আর ওখানে সাতটা।
এই গাছে বাড়লি কলব বাঁচবেন, মরবেন না কলব।
এই যে তাল হইস বলে এইবারে দেখি যাও, মানে অসময় হয় বুঝতে পেরেছ?
এই তিনটি গাছ। এই ভাই তোমার বারো মাসি তাল নাই, এতে দেখতে এখনো তাল।
হ্যাঁ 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 অসময় হয়। তা না তাহলে ওটা
আচ্ছা তাহলে দেখো কিরম করে বান্ধি দেখো।
হ্যাঁ।
এই বড় ভাই, এতে মা তুই উঠবি না আমি উঠবো বানতি?
হ্যাঁ তুমি ওটো।
আচ্ছা তাহলে তোমার দেখো আমরা কিরকম করি কলব বান্ধ দেখো কিন্তু।
টাকা দেবো না বলো।
হুম।